আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পারছেন আমার অ্যাকাউন্টে রয়েছে চার হাজার পাঁচশো পনেরো ডায়মন্ড। এই ডায়মন্ড গুলো আমি আজকে টপ আপ করছি। স্টোরে ইভো বান্ডিল নামে একটা ইভেন্ট চলতেছে। এই বান্ডিলটা মোটামুটি সবাই বের করে ফেলছে, শুধু আমি সবার লাস্টে বের করতেছি। আচ্ছা যাই হোক, সবার লাস্টে বের করলে যে কথা, সবার ফার্স্টে বের করলে সেই কথা, শুধু নাম্বারটা বেশ কম থাকবে, বান্ডিল কিন্তু একই থাকবে, তাতে কোনো আমার সমস্যা নাই। বান্ডিল ফাইলে হইছে। আর বান্ডিলটা এত বেশি সুন্দর নাই, শুধু আমি অ্যানিমেশনের জন্য বের করতেছি। তো গাইস, আমি কি পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে বান্ডিলটা বাইর করতে পারবো নাকি আমার আরো ডায়মন্ড লাগবে? আর তোমরা কে কত ডায়মন্ড দিয়ে বান্ডিলটা পাইছো সেটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আমরা শুরুতে এখানে একশো আশি ডায়মন্ডের প্রথম স্পিন করে দিলাম। তো প্রথম স্পিনে আমাদেরকে কি টোকেন দিবে নাকি আমাদেরকে গাইস টোকেন তো দেয় নাই। আচ্ছা যাই হোক, ফার্স্ট স্পিনে টোকেন দিলে আমাদের ডায়মন্ড এমনি বেশি যাইতো। ফার্স্ট স্পিনে টোকেন দেয় নাই, কি হয়েছে? সেকেন্ড স্পিন আমাদেরকে অবশ্যই দিবে গো গাইস, আমাদেরকে আবারও টোকেন দিল না, এটা কোনো কথা? আমি বুঝে গেছি এখানে আমি যদি সারাদিনও স্পিন করি আমাকে একটা টোকেনও দিবে না।